আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. Last দিন আমার হচ্ছে রিলেটিভের বাসায় দাওয়াত ছিল, that's why আমি রেডি হব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই জন্য আমি এই ড্রেসটা নিয়েছি, এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। সাথে আমি এই হিজাবটা লাস্ট কিনেছি এবং হিজাবটা অনেক বেশি কিউট এবং অনেক সফট, পরে অনেক বেশি আরাম। আর অভ্রর জন্য সবসময় আমি একটা এক্সট্রা ড্রেস নিয়ে যাই, যে কোনো জায়গায় গেলেই নিয়ে যাই, because হচ্ছে বাচ্চাদের কথা বলা যায় না, যে কোনো সময় ড্রেস নষ্ট করে ফেলে, that's why. তো আমি হচ্ছে সাথে ঘড়ি তো মাস্ট পরতেই হবে, আর নিয়েছি এই কিউট ব্যাগটা। আর হচ্ছে যেহেতু রোজার দিন, that's why তো ওইভাবে পারফিউম ইউজ করা যাবে না। আর হচ্ছে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হেয়ার স্প্রে কন্ডিশনার। এটা আমার এত পছন্দের একটা কন্ডিশনার যে কোনো ঝামেলা ছাড়াই এত ভালোভাবে ইউজ করা যায়, that's why তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার পছন্দের দুইটা লিপস্টিক, গোল্ডেন রোজ আর হচ্ছে ম্যাবিলাইনের। এত সুন্দর কালার এবং হচ্ছে দুইটা কম্বিনেশন করলে অনেক বেশি সুন্দর একটা কালার আসে। আর এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি রেডি হয়ে গিয়েছি। তো এখন হচ্ছে যাবার পালা। তো রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, that's why হচ্ছে আমাদের যেতে যেতে একটু লেটই হয়ে গিয়েছে। এবং যাওয়ার পর দেখি আলহামদুলিল্লাহ সব খাবার দাবার একদম রেডি এবং সব খাবারগুলো এত বেশি ইয়ামি ছিল। আর করেছিল কাচ্চি বাসমতি রাইস দিয়ে, আর হচ্ছে ছিল চিকেন রোস্ট। সবগুলো খাবার অসাধারণ ছিল। Thank you so much. আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।